গাইস, স্ক্রিনে যে ভিডিওটা দেখতাছেন এটা হচ্ছে একজন স্বামীর প্রতি ভালোবাসা। এই ভিডিওটা না দেখলে আমি বুঝতে পারতাম না যে একজন স্ত্রী স্বামীকে কতটা ভালোবাসে। কই, আমার বউ তো ওর মতো আমাকে ভালোবাসে না। গাইস, আপনার কথাটা মনোযোগ দিয়ে শুনেন, আপনার বউ কি আপনাকে এতটা ভালোবাসে? অবশ্যই কমেন্টে জানান। আর কমেন্টে জানার আগে এদের ভালোবাসার ভিডিওটা আগে দেখেন। যদি আপনার কাছে মূল্যবান মনে করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওদের কাপলদের ভিডিওটা দেখেন।
আমার স্বামীর মতন স্বামী পেতে হলে চেহারা লাগে না, গুণও লাগবে না, শুধু ভালোবাসতে হবে স্বামীকে বেশি বেশি করে, বেশি বেশি কেয়ার করতে হবে। এমন স্বামী যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়। আমার সোনা না, আমার কলিজার টুকরো না, এটা কলিজা, আমার এই কলিজা, এই কলিজা।
গাইস, এটা কি এক ধরনের নোংরামি নাকি ভালোবাসা? মতামত আপনাদের হাতে। অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর গাইস, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।